এই আজকে তো কোনো দান্দাবাজি করতাছি না, মানে করতাম কি ক?
অন্য যান গেল কাবাসে ব্রিজের উঠে হেন কাম হইতো না।
এনে খাওয়ার ব্রিজের উঠে কি এনে বই রয়েছে নাকি?
বইয়ে রইছে দান্দা কোনা করলে।
প্রতিদিন কিন্তু এন্ডাই যা, খারাপ মেয়ে ছেলে এন্ডাই যা, কিন্তু আমরা তারা আওয়ার আগে আমরা যাই গিয়া, কিন্তু আজকে দেখি কোনো মক্কল নিয়ে আমরা ধরতে পারি নাকি।
আজ আসি রাতে 3টা হন তো, আজ রাতে 3টা হন তো আসি।
হ্যাঁ, তিনটা অন্ত থাকবি।
হ্যাঁ,
আর হুন, আমি জুমলা আজ পর্যন্ত কোনো কাজে ব্যর্থ হয়েছি না।
আমি হিরো ডাকাত কোনোদিন আজ কেউ না আসছি না।
ঠিক আছে, তাহলে একটু অপেক্ষা কর। এই হিরোটা হাত আইতাছে একটা মাল, মগা সন্ধ্যের জামাই, এটা রাখ দেখি, ঠিক মারে বই থাক।
কি আচ্ছা,
ইস রে, সন্ধ্যাটা হয়েছে মারানি। এই তোরা তো কইছিলাম যে ল ছয় ছয় জায়গা বাড়ি অন্য সন্ধ্যা সন্ধ্যা হয়েছে গা, অন্তরলে যান কিবা মার। হ্যাঁ, খালি কও বাহিরে যা, বাহিরে যা, বাহিরে যা, বাহিরে কি মধু দোষ নাকি?
আজকে কি সন্ধান মিলে নাকি? এই এরা ডাকাত আইতাছে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, আইতাছে আগ্গ না তো।
আগাইতেছে, আমরা একটু আড়ালে যাওয়ান লাগবো।
আরে আমার ভাই আসতে এটুয়া লাগতো না, আমার আজ এই লোকটা লাগবো, লোকেরটা।
কোনটা সুন্দর মহিলাটা আছে, এটা নিতারবে, এটা নিতারবে, এটার বাউ আছে।
হ্যাঁ, এই যে হ্যাঁ সুন্দর মহিলাটা, এটা আমার লাগবো, এটা আমার লাগবো। টিহা যদি হাই তাহলে।
এটা আমি বাউ করতাছি, কারণ জামাইটা দেখছি মগ আসন্দের এরে মেজ কোষা দানের কথা কই আহি বা লইয়া গিয়া আমি কুলোরে লইয়া যাই বাদে হেনতে তুই সেইটারে দৌড়াইয়া বাদে আমার বাড়া তাই আমরা দুজনে কাজ করবাম।
আরে বেটা, আমরা হচ্ছি এই শহরের ডাকাত বেটা, মারি আলতাম না পারিয়া।
ডাহাত বেড়া কি দেখছো সেটা কি?
আয়ো কিন্তু আয়ো
আমার তো মনটা কইতাছে, মনে হয় তোরে লাগাই দিতাম। আমার শরীরে অনেক কি স্পিড জানোস তুই?
না না, আমরা আমরা কার্য হলে কি ধরন যাইব?
হ্যাঁ, যা আমরা ফলে দি যা।
হ্যাঁ
হ্যাঁ, আই দেখি, সাবধানে লড়াছাড়া করিস না কিন্তু, ঝামেলা আছে,
আয় যাই হোক।
শব্দ করিস না।
এই গুম্বাটা দে বেটা, সন্ধ্যা হয়েছে ওরা কি ঝামেলা তো করিলাম আমি। হ্যাঁ,
মেস আছে ভাই?
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। মেস আছে নি?
না ভাই, আমি তো বিড়ি সিড়ি খাই না তো ভাই,
মেস নাই, আপনি কি লয়ে চলুন?
আমি তো বিড়ি টিড়ি খাই না তো।
এটা কেলা
না, আমার বউ।
বউ?
হাই না, গায়ে টাচ করেন কেন?
এটা কোন এলাকা কইতার ভাই?
কোন এলাকা?
এটা কোন এলাকা? এটা কোন এলাকা?
হেই ভাই, হেই ভাই, হেই
এটা কইতার ভাই?
কি
এটা জান দে।
উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা, হ্যাঁ, উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা।
আর দুইটা লাগা। এই দিকে আয়।
ভাই তুমি তো শেষ করিয়া তো রে।
আছে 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 আছে, আমি সইছি না।
আছে থাকলেও তুমি আলাদা
বেহুশ হয়েছে, বেহুশ হয়েছে, ডরায় বেহুশ হয়েছে।
বেশ হইলে বাড়ি দে, বাড়ি দে।
হ্যাঁ, বাড়ি দাও তোরা মরিয়ালে মারার কেসে মামলা ধরবাম, জানোস তোরা খবর? দেশের রেওয়াজ বুঝোস তোরা?
ফেরি তো করা
সেরি করা হইলে কি বেটা হজাক করিয়া উস করিয়া তারপরে যাটাই করস তুই করতে হইবে।
তো আমি টগলাম আর হেডারে হরায় দেছি, কইছি কাল সোলা এনি তো।
হারায় দাইছস দাইছস সে শালা যাক গোয়া আর সারা বউ সারা তা হোক রাত করিয়া এক কাম খোঁজ করি মালটা যখন বেহুশি হয়েছে, মালটা এনে তা হোক, আমরা কথা আন পরে মালা ওরে স্পিড খাইয়া পরে আমরা আয়া দিই হজা কইলি পরে আমরা এটা কাজ কাম করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যে দানটা ঘুরে তুই ঘুর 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 ঘুর।
ধান দে, ঘুর, ঘুর, কেউ কুছ বানা যায়, সাবধান, কেউ কুছ বানা যায়, দেখে না দেখে।
কেউ কুছ বানা যায়, হ্যাঁ, ঘুর ঘুর জ্বালা থাকি আমরা।
যা।